এই যে স্ক্রিনে ছবিটা দেখতেছেন, এই জিনিসটা এখন আমাদের গলার কাঁটা হয়ে গেছে। এই জিনিসটা এখন হয়ে গেছে আমাদের সামাজিক শিরিক। মানুষ ব্যক্তিগতভাবে শিরিক করে সেটা একটা বিষয়, কিন্তু এই জিনিসটা হয়ে গেছে আমাদের সামাজিক শিরিক। মানে এই জিনিসটা যখন আয়োজন করে আমাদের গ্রামের আশেপাশের যত মানুষজন আছে, এক প্লেট খিচুড়ির লোভে তারা সবাই ওইখানে গিয়া জড়ো হয়, যে যার মতো করে পূজা করে। যারা পূজা না করে তারাও গিয়ে ওই জায়গায় যাওয়ার মানে তারা ওই জায়গায় সাপোর্ট করে। তো প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে সবাই আমরা শিরিকের সাথে জড়িত সামাজিকভাবে। তো এইভাবে এক প্লেট খিচুড়ির জন্য যদি আমরা শিরিকের সাথে নিজেদেরকে জড়াই ফেলাই, আমরা যদি হক কথা না বলি, আমরা নিজেরা জানতাছি, আমরা সবাই বিশ্বাস করি যে এটা খারাপ কাজ, এটা করা উচিত না একজন মুসলমান হিসাবে। কারণ ইউটিউবে আমরা কম বেশি বড় বড় আলেমের বক্তৃতা আমরা শুনি যে কোন জিনিসটা শিরিক, কোন জিনিসটা খারাপ, কোন জিনিসটা অন্যায়, এটা আমরা কম বেশি জানি। আগে জানতাম না, সেটা আগের বিষয়, কিন্তু এখন আমরা কম বেশি সবাই জানি। কিন্তু এক প্লেট খিচুড়ির লোভে যদি আমরা এইভাবে সত্য গোপন করি, আর এরকমটা যদি আমাদের নবীজিও করতো, তাহলে কিন্তু আমরা ইসলাম পাইতাম না, আমরা ইসলাম নামে আমরা কোনো ধর্ম পাইতাম না। কারণ নবীজিকেও আবু জাহেলরা সুন্দরী সুন্দরী নারী হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা অফার করছে। সে যদি ওগুলা মাইনা নিত, আবু জাহেলরা কিন্তু আল্লাহরে বিশ্বাস করত, কিন্তু তারা ওই মূর্তি পূজা করত বা বিভিন্ন জিনিসের পূজা করত। আমরা যেমন ভেড়া পূজা করি প্রতি বছরেই, আপনারা দেখতে পারেন, নিজের চোখে দেখতেছেন বা জানেন আপনারা। তো নবীজিও যদি ওই টাকার লোভে এগুলা মাইনা নিত, আমরা ইসলাম পাইতাম না। আমরা যেমন এক প্লেট খিচুড়ির লোভে বা একশো দুশো টাকা হাদিয়ার জন্য আমাদের ইমাম সাহেবেরাও তারা সত্য কথা বলতে পারে না, বা তাদের চাকরি টিকিয়ে রাখার জন্য। আপনারা একটা ঘটনা অনেকেই শুনছেন যে বদরের যুদ্ধের দিন আবু জাহেল কাবা ঘরের গিলাফ ধরে আল্লাহর কাছে বলছে যে আল্লাহ, আজকে মোহাম্মদের সাথে যুদ্ধে যাইতাছি, সে যেন আমার সাথে জিততে না পারে। তো আপনারা এটা থেকে বুঝতে পারতেছেন যে আবু জাহেল আল্লাহরে মানতো, কিন্তু মূল সমস্যাটা হইতাছে সে মূর্তি পূজা করত। তো আমরাও তেমন হয়ে গেছি যে আমরা মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহরে মানি, কিন্তু আমরা গিয়া ভেড়ার পূজা করি, বা যারা ভেড়ার পূজা করে তাদেরকে আমরা সাপোর্ট করি, যারা এগুলার বিরোধিতা করে আমরা তাদের আবার বিরোধিতা করি। কিসের জন্য? এক প্লেট খিচুড়ির জন্য। আর এলাকার মানুষজন যারা আছেন, আপনাদেরকে একটা রিকোয়েস্ট যে আপনারা নিজ নিজ জায়গা থেকে অন্তত এই কথাটা মুখটা দিয়ে একবার বলেন যে এই জিনিসটা করা ঠিক না, এই জিনিসটা বন্ধ করা উচিত। এটা যদি না পারেন আপনারা ফেসবুকে অন্তত একটু একটাবার লেখেন যে এই জিনিসটা বন্ধ করেন। সেটাও যদি না পারেন অন্তত আমার ভিডিওটা একবার শেয়ার করে দেন। এলাকার মানুষজন, আমি জানি আমার ফেসবুক প্রোফাইলে আমার এলাকার আশেপাশের মানুষজন আছে, তো যার কারণে আমি ভিডিওটা করতেছি। আপনারা অন্তত একটা বিষয় আপনারা জানা উচিত। আপনারা যদি বন্ধ নাও করতে পারেন, আপনারা মনে মনে ঘৃণা করেন, আর আপনারা এক প্লেট খিচুড়ির জন্য ওই বাড়িতে কেউ যায়েন না। এবং সবচাইতে কষ্টের বিষয় হচ্ছে আমাদের সমাজে যারা ইমাম সাহেবেরা আছে, তারা একশো দুশো টাকা হাদিয়ার জন্য, তারা নিজেদের চাকরিকে টিকিয়ে রাখার জন্য তারা নিজেরা গিয়া ওই বাড়িতে ওই সব জায়গায় গিয়া তারা মিলাদ পড়ে আসে।
মানে ওই ভেড়া ওই জায়গায় বানানো, ওই জায়গায় গিয়া তারা মিলাদ পড়ে আসে। ওই জায়গায় মানুষ সেজদা দেয় কাঠের ইসের মধ্যে, মোমবাতি জ্বালানো, আগরবাতি জ্বালানো, ওই জায়গায় গিয়া তারা মিলাদ পড়ে। তো সাময়িকভাবে মাইনা নিলাম মিলাদ কিয়াম করা মুস্তাহাব। তো এই মুস্তাহাবের জন্য তারা গিয়া শিরিকের কাজের মধ্যে তারা গিয়া সাপোর্ট করতেছে, তাও একশো দুশো টাকার জন্য অথবা চাকরি বাঁচানোর জন্য। তো তাদেরকে আমাদের নেতা বানায় কি লাভ? তারা যদি আমাদেরকে মানে তারা তো আমাদের ধর্মীয় নেতা, তো ধর্মীয় দিক থেকে শিরিক হচ্ছে সবচেয়ে বড় পাপ। আর এটা থেকে যদি তারা আমাদেরকে বিরত রাখতে না পারে, তো তাদেরকে আমাদের নেতা বানায় তো কোনো লাভ নাই। তো এলাকার মানুষজনের কাছে একটাই দাবি, আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করেন। মসজিদের কমিটি যারা আছেন তারা অন্তত এই বিষয়টা নিয়ে একটু প্রতিবাদ করা উচিত। কারণ ইসলাম ধর্ম মানে আপনি মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মিলাদ কিয়াম করবেন, একটু খিচুড়ি খাবেন, এই জিনিসটা মানে ইসলাম না। ইসলামের অন্যতম মূল জিনিস হচ্ছে শিরক থেকে নিজেকে বিরত রাখতে হবে। আর এটার জন্য আমাদের নবী মার খাইছে। আমাদের নবী নামাজ কায়েম করার জন্য মার খায় নাই, আমাদের নবী মিলাদ কিয়াম করার জন্য মার খায় নাই, তিনি মার খাইছে হচ্ছে শিরিকের বিরোধিতা করার কারণে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।